কেমন আছেন? bekar rannaghor চ্যানেলে জানাই স্বাগত। আমি আজ আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, koraishutir kochuri আর আলুর দম। দেখুন বন্ধুরা, আমি koraishutir kochuri কিভাবে বানাচ্ছি দেখবেন। চলুন, গ্রামের পরিবেশে koraishutir kochuri। এটা পুর আগে কড়াইশুঁটিটাকে পুর করতে হবে, দেখবেন। চলুন, আমি কড়াইশুঁটিটাকে আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম। এই কড়াইশুঁটিটাকে কিভাবে মিক্সিতে বাটতে হয় দেখুন। কড়াইশুঁটিগুলো খুব সুন্দর। কড়াইশুঁটিটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। একে প্রথম বেটে নিতে হবে। কড়াইশুঁটির সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য আদা কুচি দিলাম। এইবার আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। কিভাবে কচুরির জন্য ময়দাটা মাখতেছি দেখতে থাকুন। এই ময়দাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি, কালো জিরা, লবণ, ময়ানের জন্য সাদা তেল পরিমাণ মতো। এইবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখানো এমন হয়েছে, ময়ান দিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। দেখুন ময়ানটা মাখানো হয়ে গেছে, মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এইবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা, পরিমাণ মতো আমি জল জল দিয়ে দিচ্ছি ময়দাতে। ময়দায় জলটা দিয়ে মাখানো হয়ে গেছে। এই ময়দাটা মাখানো হয়ে গেছে জল দিয়ে। আমি এইবার আধ ঘন্টা রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন কড়াইশুটির পুরটা কিভাবে করা হয়। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এইবার কড়াইয়ে একটু সামান্য তেল, কড়াইয়ে আমি সরষের তেল দিচ্ছি। তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, আমি সামান্য হিং দিয়ে দিচ্ছি। কড়াইশুটিটা মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ওই কড়াইশুটির পুরের মধ্যে নুন আর চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি নুন দিয়ে দিচ্ছি। ওই পুরের মধ্যে পরিমাণ মতো ছোলার ছাতু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে নেড়ে নিচ্ছি। কড়াইশুটির পুরটা হয়ে গেছে। এইবার আমি এর উপরে একটু জিরা গুঁড়ি, ভাজা জিরা গুঁড়ি আর লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। কড়াইশুটির পুরটা হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পুরটা কিভাবে হয়েছে। এইবার আমি পুরটা রেখে দিয়ে দিচ্ছি, ময়দাটাকে এবার গোলা করব। বন্ধুরা, এক ঘন্টা আগে যে ময়দাটা মেখে রেখেছিলাম কচুরি করার জন্য ময়ন দিয়ে, সেই ময়দাটাকে আমি গোল গোল করে লেচি করে নিচ্ছি। লেচিটা কেটে নিন। দেখুন বন্ধুরা, এক ঘন্টা যে ময়দাটা মেখে রেখেছিলাম খুব সুন্দর নরম হয়ে গেছে। এইবার গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। এই গোল গোল করে ঠিক এইভাবে হবে, এর ভিতরে পুর পোড়া হবে। গোল গোল করা হয়ে গেছে। এবার এর মধ্যে পুর দিয়ে দেবো। বন্ধুরা, এর মধ্যে কিভাবে পুরটা পুরতেছি, এভাবে পুরটা পুরা হয়ে গেল। তারপরে হাত দিয়ে দিয়ে চেপে দিতে হবে। কচুরি করার জন্য কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। পুরো গোলাগুলো বেলে নিতে হবে। দেখুন কিভাবে বেলে নেব। দেখুন বন্ধুরা, এই পুর ভরা লিচিগুলো রেখেছিলাম, এইবার আমি বেলে নিচ্ছি। কিভাবে বেলতে হবে দেখুন, এইভাবে আস্তে আস্তে জাঁক দিয়ে এগুলো বেলতে হবে, না হয় মধ্যে পুর বেরিয়ে যাবে। এই দেখুন কি সুন্দর হয়েছে, পুর বেরোয় না কিছু না। তেলটা আগে থেকে গরম হয়ে গেছে। এইবার আমি কচুরিটা তেলের মধ্যে কি সুন্দর ফুলে গেছে দেখুন, দারুণ হয়েছে। বন্ধুরা, কি সুন্দর ফুলেছে দেখুন, খুব সুন্দর মুচমুচে হয়েছে, নরম। আপনারাও বাড়িতে এরকম তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার কচুরি ভাজা শেষ হয়ে গেছে। আপনারা বাড়িতে এইরকম ভাবে ভাজবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমি আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার আসবো।